আদিবাসী আদিবাসী
আদিবাসী আদিবাসী,
আমি কে তুমি কে?
আদিবাসী আদিবাসী,
আমি কে তুমি কে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমার ভাইয়ের রক্ত কেন? প্রশাসনের জবাব চাই, প্রশাসনের জবাব চাই। আমার ভাইয়ের রক্ত কেন? আমি কে তুমি কে?
রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আদিবাসী শিক্ষার্থী পরিবার কর্তৃক আগামীকাল রাঙামাটি বিশ্ব বিশ্ব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষা শিক্ষা কার্যক্রম এবং একাডেমিক কার্যক্রম চলমান চলমান থাকবে, এগুলো সবগুলো আমরা আমরা সকল আদিবাসী শিক্ষার্থী আমরা বর্জন করছি। আমরা আগামীকালকের জন্য, অনলি আগামীকালকের জন্য আমরা রাবিপ্রবি আদিবাসী শিক্ষার্থী পরিবার ক্লাস থেকে শুরু করে পরীক্ষা যাবতীয় সকল একাডেমিক কার্যক্রম আমরা শিক্ষার্থী হিসেবে কি চাই?
বন্ধ।
এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
কে তুমি কে?
আদিবাসী আদিবাসী।
আমার ভাইয়ের রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
আমি কে তুমি কে?
আদিবাসী আদিবাসী।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমি আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি
দিতে হবে, দিতে হবে।
আমি কে তুমি কে?
আদিবাসী আদিবাসী।
আমার ভাইয়ের রক্ত জন্য কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত জন্য কেন?
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
আমি কে তুমি কে?
আদিবাসী আদিবাসী।
আমি কে তুমি কে?
আদিবাসী আদিবাসী।
আমি কে তুমি কে?
আদিবাসী আদিবাসী।
আমার ভাইয়ের রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমি কে তুমি কে?
আদিবাসী আদিবাসী।
আমি কে তুমি কে?
আদিবাসী আদিবাসী।
প্রশাসনের জবাব চাই। আমার ভাইয়ের রক্ত কেন? লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। আমি কে তুমি কে?
আদিবাসী আদিবাসী।
আদিবাসী আদিবাসী।
আমি কে তুমি কে?